মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ ফাইনাল উপলক্ষে শহর জুড়ে উন্মাদনার আবহ।
By me because that, that gave me a lot of.
में ऑस्ट्रेलिया के खिलाफ सेमीफाइनल में किया था, वो किसी से नहीं छुपा और हमारे साथ डीवाई पाटिल स्टेडियम से जुड़ चुकी है।
অনেকটাই আনন্দ। দেখুন, যেরকম ছেলেদের খেলাতে আমরা আনন্দ হই, ছেলেদের খেলা যেরকমভাবে আমরা দু হাজার তেইশেও সেলিব্রেট করেছিলাম আমাদের এখানে, তো আমরা এবারও করছি। কারণ দু লাস্ট দু হাজার সতেরোতে আমরা সেমিফাইনালে হেরে গেছিলাম ওয়ার্ল্ড কাপের ইংল্যান্ডে। তো এখন যেহেতু আমরা ফাইনালে উঠেছি, তো সেই উন্মাদনা একই থাকা উচিত। ছেলেদের পক্ষে যেটা হয়, মেয়েদের পক্ষেও সেটা উচিত। কারণ মেয়েদেরকে অতটা সাপোর্ট আমি দেখেছি, মানে মেয়েদের খেলাতে সাপোর্ট হয় না অতটা, ঠিক আছে? তো আজকে আমাদের এখানে হচ্ছে, শুনতে পাচ্ছি আরও কয়েক জায়গায় এরকম সেলিব্রেট করা হচ্ছে। তো এটা অবশ্যই যেরকম ছেলেদের সাপোর্ট, মেয়ে ছেলে উভয় একই পক্ষে, তো যেরকম ছেলেদেরটা হয় সেরকম মেয়েদেরটাও করা উচিত।